ভাতের হোটেল তো অনেক শুনেছেন, কিন্তু বইয়ের হোটেল বলে কিছু শুনেছেন কখনো? মানে ধরুন, যে হোটেলে একপাশে কিচেন থেকে ভেসে আসছে সুস্বাদু রান্নার গন্ধ, আর অন্য পাশে সাজানো রয়েছে হাজার পাঁচেক বই, যে বইগুলো চাইলেই আপনি বিনামূল্যে পড়তে পারেন। আর যদি কোনো স্পেশাল দিনে আপনি এই বইয়ের হোটেলে খেতে যান, তাহলে বাড়ি ফেরার পথে বিনামূল্যে পছন্দ মতো একটা বইও নিয়ে আসতে পারবেন। না, এই গল্পটা ইউরোপ বা আমেরিকান নয়, খোদ ভারতবর্ষের বুকেই এমন একটা আশ্চর্য বইয়ের হোটেল চালাচ্ছেন ৭৪ বছর বয়সী এক বৃদ্ধা। একটা সামান্য চায়ের দোকান দিয়ে যাত্রা শুরু করা এই বৃদ্ধা শুধুমাত্র বইয়ের জোরেই আজ একটা মস্ত বড় হোটেলের মালকিন। কিন্তু খাবার খেতে গিয়ে কি কেউ বই পড়ে আদৌ? আর একটা ভাতের হোটেলকে আচমকা লাইব্রেরি বানানোর সিদ্ধান্তই বা নিলেন কেন এই বৃদ্ধা? চলুন তাহলে আজকের ভিডিওতে সেটাই জেনে নিই আমরা। মহারাষ্ট্রের নাসিকের ৭৪ বছর বয়সী এই বিধবা মারাঠি মহিলার নাম ভীমাবাই। ছোটবেলা থেকে পড়াশোনার প্রতি অদম্য টান থাকা সত্ত্বেও পারিবারিক এবং সামাজিক চাপে দমে যেতে হয়েছিল ভীমাবাইকে। বিয়ে হয়েছিল এক মদ্যপ ব্যক্তির সঙ্গে, যে মদের নেশার পেছনেই সমস্ত টাকা উড়িয়ে দিত। তাই এক ছেলে এবং এক মেয়েকে মানুষ করতে ভীমাবাইকে অন্যের খেতে চাষের কাজ করতে হতো। সেখান থেকে যা টাকা আসতো তা দিয়ে সংসার সামলে ছেলে মেয়েকে পড়াতে চেয়েছিলেন ভীমাবাই। কিন্তু মদ্যপ স্বামী সেই টাকাতেও ভাগ বসাতে চাইতো। তাই ভীমাবাইয়ের ছেলে খুব অল্প বয়স থেকেই খবরের কাগজ বিলি করে সেই টাকা দিয়ে নিজের পড়াশোনা চালাতো। এরপরেই ভীমাবাইয়ের স্বামী মারা গেল। জমি বাড়ি যা ছিল সেগুলো বেচে পাওনাদারদের টাকা মিটিয়ে ভীমাবাই মেয়েকে নিয়ে শহরে চলে এলেন। ভীমাবাইয়ের ছেলে ততদিনে একটা বই পাবলিশিং কোম্পানি খুলে বসেছে। তাই শহরে আসার পর প্রথম বছরটা ভালোই কাটলো ভীমাবাইয়ের। কিন্তু আচমকাই ছেলের সেই পাবলিকেশন কোম্পানি বন্ধ হয়ে গেল। সংসারে আবার টাকার টানাটানি শুরু হলো। সারা জীবন পরিশ্রম করা ভীমাবাই বুঝলেন আবারও তাকেই আসরে নামতে হবে। গ্রামের জায়গা জমিটুকু বেচে যা হাতে পেলেন সেই টাকা দিয়ে মেয়েকে সঙ্গে নিয়ে একটা চায়ের দোকান খুললেন ভীমাবাই। কিন্তু এমন চায়ের দোকান তো অজস্র রয়েছে, তাহলে লোকেরা ভীমাবাইয়ের কাছে চা খেতে আসবেন কেন? সেই ভাবনা থেকেই একটা বুদ্ধি বের করেন ভীমাবাই। ছেলের পাবলিকেশন হাউস বন্ধ হয়ে যাওয়ার ফলে বেশ কিছু মারাঠি ভাষার বই রয়ে গেছিল ছেলের কাছে। ভীমাবাই নিজের চায়ের দোকানে ওই বইগুলো রাখা শুরু করেন এবং লোককে বিনামূল্যে বই পড়ার অফার দিতে থাকেন। এই সময় অবশ্য পাড়া প্রতিবেশীদের থেকে নানান কটূক্তি শুনতে হয়েছিল ভীমাবাইকে। কেউ বলেছিল কোথায় মেয়ের বিয়ে দেবে তা না করে চায়ের দোকান খুলে মানুষকে দিগ্গজ বানাচ্ছে। কেউ আবার বলেছিল, ও চাচি, এখন সবাই মোবাইল দেখে, কেউ তোমার বই পড়বে না, কেউ তোমার চাও খাবে না। এই সমস্ত কথা শুনে দমে যাননি ভীমাবাই। তিনি মন দিয়ে চা বিক্রি করতে থাকেন আর বিনামূল্যে বইয়ের যোগান দিতে থাকেন মানুষদের। ধীরে ধীরে এই বইয়ের টানেই বিক্রি বাড়তে শুরু করে ভীমাবাইয়ের। টাকা জমিয়ে একটা পুরনো ভাঙাচোরা গ্যারেজ ভাড়া করেন ভীমাবাই, আর সেখানে একটা ছোট্ট হোটেল কাম লাইব্রেরি খুলে বসেন। দেখতে দেখতে সেই হোটেলও বড় আকার ধারণ করতে থাকে। ওই গ্যারেজের পাশের জমিটা কিনে নেন ভীমাবাই। ততদিনে হোটেলের লাইব্রেরিতে মারাঠি বইয়ের পাশাপাশি হিন্দি এবং ইংরেজি বইও রাখা শুরু করেন ভীমাবাই।
এভাবেই কেটে যায় 14টা বছর। 2010 সালে শুরু হওয়া ভীমাবাইয়ের হোটেল 2024 সালে দাঁড়িয়ে মুম্বাইয়ের আগ্রা ন্যাশনাল হাইওয়ের সবচেয়ে হ্যাপেনিং প্লেস। তাই নাসিকে গিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন আচার্য পুস্তকাঞ্চা হোটেলটা কোথায়, তাহলে বাচ্চা থেকে বুড়ো সবাই এক ডাকে হদিস দিয়ে দেবে ভীমাবাইয়ের 5000 বইয়ে ঠাসা এই লাইব্রেরি হোটেলের। তবে এই বইয়ের হোটেলের একটা নিয়ম আছে, খাবার অর্ডার দিয়ে এখানে বসে মোবাইল ঘাঁটা চলবে না, অথবা পরিবারের সঙ্গে একসাথে বসে খাবার সময়েও মোবাইলে মুখ ডুবিয়ে রাখা চলবে না। তার বদলে বই পড়ুন যতক্ষণ খুশি, সকলে মিলে আড্ডা দিন। ভীমাবাইয়ের কথায় মোবাইলে 50টা রিলস দেখার থেকে বইয়ের 10টা পাতা পড়াও অনেক বেশি উপকারী। আর এখনকার দিনে মোবাইলের চক্করে তো আমরা ফ্যামিলির সবার সঙ্গে গল্প করতে করতে খাওয়ার অভ্যেসটাই ভুলে গেছি। তাই আমার হোটেলের মাধ্যমে আমি মানুষের সেই ভালো অভ্যেসগুলো ফিরিয়ে আনার চেষ্টা করছি। ভীমাবাইয়ের এই বইয়ের হোটেল নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad motivation, বাংলায় motivation, বাঙালির motivation.